আসসালামু আলাইকুম ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল স্পোরকাম টু এ ব্র্যান্ড নিউ ভিডিও আজকে আমি চলে আসছি শপ অ্যান্ড ফ্যাশনে এর এখান থেকে তোমাদের দুশো পঞ্চাশ টাকা কিন্তু ইউজ পরিমাণে টুপিসের কালেকশন দেখিয়ে দেবো তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি এটা ভাইদের শপের অ্যাড্রেস তোমরা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছো তারা এই অ্যাড্রেসে চলে আসতে অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে তারা নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন আমারে ইমো আছে হোয়াটসঅ্যাপ আছে তো ফার্স্টে আমি একদম নতুন যে কালেকশন আসছে ওটাই দেখিয়ে দিচ্ছি কাপড় থাকবে সম্পূর্ণ কটনের মধ্যে আর বুকের পশনে কিন্তু খুব সুন্দর করে তোমরা লেস কার্ড পাচ্ছো সাথে কিন্তু বাটন ওয়ার্ক পাবে তিনটাই কিন্তু শো বাটনের মধ্যে থাকবে স্লিপটা কিন্তু প্লেন থাকবে এগুলোর বডি থাকবে ফ্রি সাইজ সর্বোচ্চ চুয়াল্লিশ পড়তে পারবে বিয়াল্লিশ ওকে সর্বোচ্চ বিয়াল্লিশ পড়তে পারবে লং থাকবে বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ এটার মধ্যে তোমরা হিউজ পরিমাণে কালার পাবে আমি দেখিয়ে দিচ্ছি আর এগুলো কি ওয়ান পিস ভাইয়া ওকে এগুলো ওয়ান পিসের মধ্যে থাকছে প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে খুবই নাইস কিন্তু কালেকশনটা আর কাজের ফিনিশিংটা দেখো জাস্ট এত সুন্দর করে ফিনিশিং করা রয়েছে প্রত্যেকটাই কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে রং কষে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি থাকবে এই একটা থাকছে মেরুন টাইপ কালারের মধ্যে নেক্সট আরেকটা দেখিয়ে দেব এটা তো কিন্তু সেম ভাবে লেস থাকছে প্রাইসও সেম মাত্র দুশো টাকা করে নেক্সট আরেকটা দেখিয়ে দেব একটা থাকছে আর এগুলো কিন্তু তোমরা প্যান্টের সাথে বলো জিন্সের সাথে বলো সব কিছুর সাথে কিন্তু পরতে পারবে এবং টপ কিন্তু ইউজ করতে পারবে নেক্সট একটা থাকছে বা এই পিনটা কিন্তু অনেক বেশি সুন্দর প্রাইস সেম মাত্র দুশো টাকা করে প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে সর্বোচ্চ বিয়াল্লিশ পড়তে পারবে লং থাকবে বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ নেক্সটা একটা থাকছে পার্পল কালারের মধ্যে একটা থাকছে প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে নেক্সট ওয়ান দেখিয়ে দেব নেক্সট আরেকটা প্রিন্ট দেখিয়ে দিচ্ছি এটা কিন্তু একদম সম্পূর্ণ কালার শেডের মধ্যে থাকছে ওকে তিনটা করে কালার একটা থাকছে একটু পার্পল টাইপ কালারের মধ্যে নেক্সট আরেকটা প্রিন্ট দেখিয়ে দিচ্ছি এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে এটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে প্রাইসতে মাত্র দুইশো টাকা করে প্রত্যেক কালারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে কাপড় থাকছে হানড্রেড পার্সেন্ট কটনের মধ্যে তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেন আমার এই করে নিয়ে নেবে ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে আর ভাইদের শপে বিশেষ যে ইয়াটা আর কি মানে সুযোগটা ওইটা হলো তোমরা এই প্রাইজে এক পিসও নিতে পারবে মানে অন্যান্য শপে দেখবে যে তিন পিস নিলে কিন্তু তোমরা হোলসেল প্রাইজে পাও বাট ভাইদের এখানে কিন্তু এক পিস নিলেও তোমরা হোলসেল প্রাইজে পেয়ে যাবে নেক্সট আইটার প্রিন্ট দেখিয়ে দিচ্ছি এই প্রিন্টের মধ্যে তোমরা তিনটা কালার পাবে একা থাকছি একটু ব্রাউন টাইপ কালারের মধ্যে একা থাকছে ব্ল্যাক অ্যাশ টাইপ কালারের মধ্যে প্রাইজ থাকবে মাত্র দুশো টাকা করে নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি একটু না স্টাইলের মধ্যে এটাতে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ থাকবে একটু সিম্পলের মধ্যে গরজাস একটা হোয়াইট পাচ্ছো এটার মধ্যেও কালার থাকছে প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে নেক্সট শাড়িটা দেখিয়ে দেবো ওয়াউ এই কালারটা এত সুন্দর আর এই প্রিন্টটাও কিন্তু আসলে অনেক বেশি সুন্দর প্রাইস সেম মাত্র দুশো টাকা করে নেক্সট একটা থাকছে নেক্সট আইটা দেখিয়ে দেবো প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি একটা থাকছে মাস্টার ইয়েলো কালারের মধ্যে নেক্সট আইটার ডিজাইন দেখিয়ে দিবি এটা কিন্তু সম্পূর্ণ জিরো সিগনেচার কাজ থাকবে কাপড় থাকবে কটন মধ্যে নিচে প্যানেল পাচ্ছ এটা থাকছে বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে আর লং থাকবে 42 থেকে 44 প্রাইস থাকবে মাত্র 200 টাকা গোয়েনেসতে একটা থাকছে নেক্সট একটা পাচ্ছ তোমরা যারা নতুন বিজনেস স্টার্ট করতে চাও তারা কিন্তু ভাইদের শপ থেকে হোলসেলে নিয়ে মানে এই প্রাইসে নিয়ে কিন্তু বিজনেস স্টার্ট করতে পারো নেক্সট একটা থাকছে পিয়ার স্টেইপ কালারের মধ্যে দেখিয়ে দিচ্ছি প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে প্রত্যেকটা দিয়ে বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে রং কষ্টের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি থাকবে এই সাইটটা দেখিয়ে দিচ্ছি এটা কিন্তু লং শার্টের মধ্যে আছে কটি স্টাইলের মধ্যে আছে হাফ ব্যান্ড কলা থাকবে আর মাসখানে প্রত্যেকটা বাটন কিন্তু তোমরা ওপেন করতে পারবে আর এখানে একটা পকেট আছে পকেটে কিন্তু এমব্রয়ডারি কাজ থাকবে এই ডিজাইনের মধ্যে তোমরা পাঁচ থেকে ছয়টা কালার ভাবে দেখিয়ে দেব এক কথা হচ্ছে প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে আর এগুলা কিন্তু রাফ ইউজের জন্য বেস্ট একটা কালেকশন তোমরা যারা ওয়েস্টার্ন ড্রেস পরো তাদের জন্য তারাও কিন্তু পড়তে পারবে হিসাবে হিজাবি আপুরাও কিন্তু পড়তে পারবে এটার সাথে হিজাব করলে কিন্তু খুব সুন্দর একটা আউটলুক আসে নেক্সট আইটেম দেখিয়ে দেবো একা থাকছে এই প্রিন্টের মধ্যে তোমরা কালার পাচ্ছ প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে নেক্সট দেখে দিচ্ছি স্টাইপ প্রিন্টের মধ্যে তোমরা যারা স্টাইপ প্রিন্ট পছন্দ করো আর থিঙ্ক তারা কিন্তু নিয়ে নিতে পারো নেক্সট টাইটা দেখিয়ে দিচ্ছি গুচ্ছি প্রিন্টের মধ্যে প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে নেক্সট ওয়ান দেখিয়ে দেবো নেক্সট আইটেম দেখিয়ে দেব প্রাইস सेम মাত্র 200 টাকা করে প্রত্যেকটােরই বডি থাকবে ফ্রি সাইজ অনেকই ফ্রি সাইজ মানে ওজন না ফ্রি সাইজ মানে 40 থেকে 42 পর্যন্ত আর এগুলার সাথে যেহেতু বেল্ট আছে চালে কিন্তু 30 বডির আপুরা নিও পরে পারবে নেক্সট একটা আছে পেক মধ্যে ওকে এটা ওয়ান এবার কি টু পিস भैया? ওকেন টু পিস ওকে এবার টু পিসের কালেকশনগুলো দেখিয়ে দেব যেগুলো প্রাইস থাকবে কত? 250 250 250 টাকা করে ওকে তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই কালারটি দেখ এটা আমি একটা ডিটেলসে দেখিয়ে দিচ্ছি এটা স্লিপে কিন্তু খুব সুন্দর করে কিন্তু বুকের পসানাভাবে লেস কাঠ থাকবে মাঝখানে দুটো বাটন পাচ্ছো স্লিপও কিন্তু সুন্দরভাবে লেস কাঠ থাকবে আর এটা কিন্তু কটনের মধ্যে পাচ্ছো সাথে ব্যাচিং প্যান্ট পাবে সেম কাপড়ের প্যান্ট থাকবে প্রত্যেকটা প্যান্টের এসে কিন্তু কলি করা থাকবে যার কারণে মাঝখানে ঘেরটা হিউজ পরিমাণে পাবে যে কোনো সাইজ এর আপনারা নিয়ে কিন্তু পড়তে পারবে এটার মধ্যেও কালার থাকছে আমি কালারগুলো দেখিয়ে দেবো একটা থাকছে টলিক টাইপ কালারের মধ্যে প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে মানে দুইশো পঞ্চাশ টাকায় রেডি একটা টু পিস পাচ্ছ তাও কটনের এর নেক্সটা একটা থাকছে প্রাইস সেম মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে নেক্সট আরেকটা দেখিয়ে দেবো নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি অ্যাশ কালারের মধ্যে প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেন আমার কন্ট্যাক্ট করে নিয়ে নিবে ভাড়া কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে নেক্সটে একটা থাকছে প্রাইস সেম নেক্সটে একটা থাকছে নেক্সট ওয়ান দেখিয়ে দিব প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে নেক্সট আরও কিছু কালার দেখিয়ে দেবো যার যেটা লাগবে দ্রুত ভাইদের সাথে কন্টাক্ট করে নিয়ে নেবে যেহেতু ভাইদের হোলসেলের শোরুম এগুলোর কালারগুলো কিন্তু স্টক আউট হয়ে যায় নেক্সট একটা থাকছে অলিভ কালারের মধ্যে নেক্সট একটা থাকছে পার্পল মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে প্রাইস সেম মাত্র দুশো পঞ্চাশ টাকা করে নেক্সট একটা থাকছে অলিভ কালারের মধ্যে বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে লং থাকবে বিয়াল্লিশ নেক্সট একটা থাকছে সি টাইপ কালারের মধ্যে next এ একটা আছে মানে প্রত্যেকটা প্রিন্টারে কেন তোমরা তিনটা কোලේ কালার পাচ্ছ আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি অ্যাশ কালারের মধ্যে পাচ্ছ কাপড় থাকবে 100% কটন কটনের মধ্যে প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে 23 ক্লাসের কালেকশন আমি ছিলাম Shapain Fashion এ তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছে তারা এরেচে চলে আসবে আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে कांटेक्ट করবে নম্বরে ইমো আছে WhatsApp আছে তো সবাই ভালো থেকো সুস্থ থেকো আমার সাথে টেক অল পিস